অনলি 2500 টাকায় নিতে পারবেন আপনার পছন্দের একটি পাখি। মানে খাদ্য নালীতে যেন পাইপটা না যায়, খাদ্য নালীতে পাইপটা গেলে কিন্তু অবশ্যই পাখিগুলো কিন্তু দুর্বল হয়ে যায়। অনেক সময় আছে কিন্তু অনেক পাখি কিন্তু সহজে হ্যান্ড ফিড করতে চায় না, ওই পাখিগুলোকে একটু ধইরা হ্যান্ড ফিড করাইতে হয়। এই প্রত্যেকটি বেবি কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু ফ্লাইং টেম করাইতে পারবেন। এইখানে কিন্তু দর্শক মেল ফিমেল অবশ্যই দেওয়া যাবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে পাখির বেবির কালেকশন রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে দর্শক টার্কিস ব্লু, এই যে এই বেবিটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো টার্কিস ব্লু, আর রয়েছে ব্লু। আর এখানে কিন্তু দর্শক মেল ফিমেল অবশ্যই দেওয়া যাবে, কারো লাগলে নিতে পারবেন। এখানে যে বেবিগুলো রয়েছে, এখানে রয়েছে র্যাম্বো লরি পাখির বেবি, রয়েছে ব্লু রিংনেক। আর প্রত্যেকটি বেবি কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক অ্যাক্টিভ, সুস্থ সবল। দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য কতটা পাগল, প্রত্যেকটা বেবি কিন্তু অনেক পাগল। লরি পাখির বেবিগুলো কিন্তু আসলে খাওয়ার জন্য ফুল অ্যাক্টিভ, এদের জন্য আসলে দেখতেছে না, এর জন্য ওরা ওইভাবে বুঝতেছে না বা খাইতে পারতেছে না। তো এখানে যে ব্লু রিংনেকগুলো দর্শক রয়েছে, এখানে ব্লু রিংনেকগুলো রয়েছে প্রায় 1 মাস প্লাস বয়সের। খাওয়ার জন্য কতটা অ্যাক্টিভ দেখেন, মানে কার আগে কে খাবে। অবশ্যই যদি কারোর প্রয়োজন হয় চাইলে আমার বাসায় এসে দেখে শুনেও নিতে পারবেন, বা হয়তো বাংলাদেশের যে কোনো জেলায় ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে হয়তো পাখি যেটা আপনার ভালো লাগবে ওইটা আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ওইটা যদি থেকে থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা পাবেন হয়তো, আর যদি না থাকে তাহলে হয়তো পাবেন না। আর আমরা এই পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। আর এই প্রত্যেকটি বেবি কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু ফ্লাইং টেম করাইতে পারবেন, কারণ ফ্লাইং টেমের জন্য কিন্তু দেখতে পারতেছেন একেবারে অনেক অ্যাক্টিভ, অনেক এরা খাওয়ার জন্য সিরিজ দেখলে পুরো পাগল হয়ে যায় খাওয়ার জন্য। এখানে বেবি রয়েছে ব্লু রয়েছে 5টা, রেনবো লরি রয়েছে 4টা, 2টা, একটা আছে হয়তো রেড কালার। আমার ঠিকানাটি হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার টি ব্লক, ফোন নাম্বারটি 01912784678। আর কিভাবে আপনারা আপনার পাখিকে হ্যান্ডফিড করাবেন অবশ্যই এইটাই কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি খুব সহজে আপনাদেরকে। অনেক সময় আছে কিন্তু অনেক পাখি কিন্তু সহজে হ্যান্ডফিড করতে চায় না, ওই পাখিগুলোকে একটু ধইরা হ্যান্ডফিড করাইতে হয়, না হলে দেখা যায়। আর যদি যেই পাখিগুলো মানে সহজে পাইপটা মুখে নেয় ওদের আর কোনো ডান বাম নাই, কারণ ওরা কিন্তু নিজেরাই কিন্তু ওইভাবে টান দিয়ে নিয়ে নেয়, যেই সাইডে ওদের প্রয়োজন হয় ওই সাইডটাতে কিন্তু ওরা নিয়ে নেয়।
আর যারা হয়তো নতুন হ্যান্ড ফিড করাইতে চান বা ধরে দিতে চান, তাহলে একটা জিনিস লক্ষ্য করবেন, পাখিটা যখন আমার দিকে তখন পাইপের নলটা যেন পাখির ডান দিকে, আপনার বাম দিকে যেন পাখি এই পাইপের নলটা যেন ঢুকে। অবশ্যই এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, কোনোভাবে যেন পাখির পেটে মানে খাদ্য নালীতে যেন পাইপটা না যায়। খাদ্য নালীতে পাইপটা গেলে কিন্তু অবশ্যই পাখিগুলো কিন্তু দুর্বল হয়ে যায়, আনফিট হয়ে যায়, তখন কিন্তু পাখিটা ধীরে ধীরে মারা যায়। তো আমি আমার ফোন নাম্বারটি আবারও বলে দিচ্ছি, 01912784678। আমার লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার। অবশ্যই ভালো লাগলে যোগাযোগ করবেন, 01912784678। আর এখানে যে ব্লু রিংনেকগুলো রয়েছে, ব্লু রিংনেক বেবিগুলো প্রাইস দেওয়া হয়েছে 16,000 টাকা করে। লরির বেবির প্রাইস দেওয়া আছে 11,000, 12,000। অবশ্যই যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এইখানটাতে রয়েছে কিন্তু 3 পিস রিংনেক টিয়া পাখির বেবি। দর্শক ইনশাল্লাহ আজকে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকবো। সর্বপ্রথম যে ফোন দিয়ে যেই বেবিটাই নেন না কেন অনলি 2500 টাকায় নিতে পারবেন আপনার পছন্দের একটি পাখি। দর্শক আমি আবারও বলে দিচ্ছি, তিনটি পাখির ভিতরে যে সর্বপ্রথম ফোন দিবে সে পেয়ে যাবে 2500 টাকা দিয়ে এক পিস রিংনেক টিয়া পাখি। তো দেরি না করে কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করবেন, যেহেতু মাত্র 3 পিস বেবি আছে, একটু বড় মেজো ছোট, যার যেটাই পছন্দ হোক না কেন খুব দ্রুত যোগাযোগ করবেন। অনলি 2500 টাকা পার পিস। এরপরে যদি নিতে চান তাহলে কিন্তু 2700, এটা পড়বে হলো 2700, 2800, 3000 টাকা, এরকম কিন্তু প্রাইস পড়বে। হয়তো সর্বপ্রথম যেইটাই নেন না কেন, আপনার যেটাই পছন্দ হয় না কেন আপনি নিতে পারবেন শুধু 2500 টাকা দিয়ে এক পিস টিয়া পাখি। এটা দিয়েছি শুধু আজকের ভিডিওর জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো পর্বে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।